আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো Asma simple vlogs থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। Asma simple vlogs হচ্ছে সহজ সুন্দর জীবনযাপন। আসলে আমরা সকলেই মানুষ, আর আমরা যারা নারীরা, নারী সব পারি। কথাটা বললে কি একদম ভুল হবে আমি জানি না। আসলে আমার মনে হয় যে নারীদের অনেক কিছুই পারতে হয়, সব কিছু যে পারতে হবে এমন তো কোনো কথা নেই। তবে হ্যাঁ, অনেক কিছুই তাদেরকে পারতে হয়, তারা পারেও। আজকের সকালে যেহেতু ছুটির দিন, বাজার চলে আসছে, সব কিছু গুছিয়ে নিতে হবে। তো আমি গুছাতে গিয়ে আগে রান্নার ব্যবস্থা করতে গিয়েই আমার দুটো আঙুল কেটে আমি বসে আছি। তারপরও কি আমি বসে আছি? না, বসে নেই। এই বসা সেই বসা না, এর মাঝেও আমাকে যতটুকু সম্ভব কাজ করা করতেই হবে, করছি। আসলে এই যে কষ্টটা, এটা তো সাধারণ যে দুটো আপু দুটো আঙুল কেটেছে তাতে কি হয়েছে, আমাদের তো আরও কত কিছু হয়। হ্যাঁ হয়, আমি সবার কথাই বলছি, যার যতটুকু কষ্ট সেটাই কষ্ট। আর এই কষ্টে যারা সঙ্গ দিবে, যারা ভালোবাসা দিবে, সহযোগিতা করবে, সহমর্মিতা দেখাবে, তারাই হচ্ছে আসল মানুষ, তারাই হচ্ছে ভালোবাসার মানুষ। ভালোবাসাটা এমনি এমনি হয় না। আজকের একজন স্ত্রীর অসুস্থতায় স্বামী এগিয়ে আসবে, যতটুকু পারবে হেল্প করবে, এসে বলবে পাশে দাঁড়িয়ে যে আমি তো আছি। সেই স্বামীর প্রতি কি সেই স্ত্রীর কখনো ভালোবাসা কমবে না বাড়বে? অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে। বা পরিবারের অন্য কোনো সদস্যরা, সে হতে পারে শুধু স্ত্রী না, হতে পারে কোনো মা, হতে পারে বোন, যে থাকবে আপনজনরা বা প্রতিবেশী হোক, তারাও যদি এগিয়ে আসে, সেই প্রতিবেশীর প্রতি সম্মান বাড়বে, ভালোবাসা বাড়বে, মর্যাদা বাড়বে। তার কথা সারাটা জীবন মনে থাকবে। তার কথা মানুষের কাছে বলবে যে আমি অসুস্থ ছিলাম, তখন আমাকে এই সহযোগিতা করেছে। এটাই হচ্ছে ভালোবাসা, আর এটা হচ্ছে দোয়া। যে যেখানে থাকে, যেভাবে থাকে, এটাই হচ্ছে দোয়া, মন থেকে দোয়া। ভুলে যাওয়া উচিত না। কোনো একদিনও যদি কারো কাছ থেকে হেল্প পায়, সহযোগিতা পায়, তার কখনোই ভুলে যাওয়া উচিত না যে হ্যাঁ আমি পেয়েছিলাম। অনেক মানুষ আছে যে তারা সহযোগিতা পেয়ে ভুলে যায়, অস্বীকার করে যে কি করছেন আমার জন্য, কি করেছে, কি করেছো, এটা কি ঠিক? ঠিক না।
যে যতটুকু পারবে ততটুকুই করুক না, সবারই জীবন, সবাই মানুষ। একজন মানুষ কাজ করবে, সবাই বসে বসে খাবে, বসে থাকবে, এটা তো জীবন না, এটা তো সংসার না। আজকের আপনি তামাশা দেখবেন, কালকের আপনার তামাশা অন্য কেউ দেখবে। সময় কাউকেই ছেড়ে দেয় না, আল্লাহ ছাড় দেয় তবু ছেড়ে দেয় না একেবারে। এটাই হচ্ছে বাস্তবতা। সন্তানরা যখন খাবার চাইবে তখন কোনো মা বসে থাকতে পারে না। এটা যেমন ঠিক, আবার এই মাই, অনেক মা আছে যাদেরকে সন্তানদেরকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে, সন্তান সন্তানদের ফেলে রেখে চলে যাচ্ছে। হচ্ছে তো এরকমের, কিন্তু সব কিছু তো আর উদাহরণ হতে পারে না। উদাহরণ হবে সেটাই যেটা হচ্ছে সব সময় হয়ে থাকে। ভালোবাসা ও মায়া মমতায় আমরা আমাদের পরিবার বর্গকে আগলে রাখি, এটাই আমাদের কাম্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।